এবং বেসিক্যালি আমি আজকে আপনাকে তিনটে প্রসেস বা তিনটে নিয়ম শেখাবো, যে তিনটে নিয়মে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বারকে সেভ করতে পারবেন, যে কোনো কন্ট্যাক্ট নাম্বারকে সেভ করতে পারবেন। তো চলুন কোনো রকম সময় নষ্ট না করে, দেরি না করে ভিডিওটিকে চটপট শুরু করা যাক। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশ থেকে বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটি কল করবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমি স্ক্রল করব। স্ক্রল করার পর আমি চ্যাট অপশানে আছি। তো স্ক্রল করার পর আমি এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করছে সেভেন নাইন লাস্টে, এই নাম্বারটা কিন্তু আমি করব সেভ হোয়াটসঅ্যাপ থেকে এবং তিনটে নিয়মে আপনাকে শেখাবো তিনটে নিয়ম কি কি। তো প্রথমত আমি এইখানে যে চ্যাট অপশনটা শো করছে সিম্পলি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর উপরে দেখুন বিজনেস অ্যাকাউন্ট শো করছে, মানে এবং তার উপরে নাম্বার শো করছে। সিম্পলি আমি এখানে ট্যাপ করব, আমি চলে যাব এই চ্যাটের ইনফোতে। বেসিক্যালি এই যে ব্যক্তিটার নাম কিন্তু শোয়েব, ওকে। তো এখানে আমি যদি এই নাম্বারটাকে সেভ করতে চাই, ওপরে দেখুন একটা অপশন শো করছে থ্রি ডট অপশন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে add to contact option show করছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নাম্বার চলে এসেছে এবং নাম চলে আসছে, ফার্স্ট নাম এবং লাস্ট নাম চলে আসছে। আমি এটা কেটে দিতে পারি, কেটে কি করলাম, আমি লিখে নিলাম শোয়েব, শোয়েব, ওকে, শোয়েব লিখে নিলাম অ্যান্ড লিখে দিলাম এখানে এ, ক্লিয়ার। এবং দেখুন আমি জাস্ট বিজনেস যে নেমটা আমি এটা জাস্ট মুছে দিলাম, এখান থেকে ডিলিট করে দিলাম। অ্যান্ড দেখুন এটা কিন্তু আমার জিমেলে সেভ হয়ে যাচ্ছে, এস দীপ মন্ডল। তো বেসিক্যালি এখানে সেভ করলাম, সেভ করার সঙ্গে সঙ্গে কি হলো, আমার নাম্বারটা এখান থেকে সেভ হয়ে গেল। দেখুন শোয়েব এ শো করছে। তো এটা কিন্তু আমার ডাইরেক্টলি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু শো হয়ে গেছে। আমি যেখান থেকে ব্যাক করে আসি এবং আপনাকে দেখাবো, ট্যাপ করলাম, ট্যাপ করার পর আমি এখানে লিখলাম শোয়েব, ওকে, শোয়েব, দেখুন এখানে শোয়েব এ কিন্তু শো করছে, ক্লিয়ার। তো প্রথম একটা প্রসেস যেখান থেকে আপনি এই নিয়মে কিন্তু হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করতে পারবেন। আরেকটা যে নিয়ম আপনাকে যে প্রসেস শেখাবো সেটা কি, এখানে দেখুন নিচের দিকে প্লাস আইকন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে একটা অপশন শো করছে, দেখুন নিউ কন্ট্যাক্ট। তো নিউ কন্ট্যাক্ট অপশনে ট্যাপ করে কিন্তু এখানে ফার্স্ট নাম, লাস্ট নাম এবং ফোন নাম্বার বসিয়ে কিন্তু সেভ অপশনে ট্যাপ করে আপনি যে কোনো নাম্বারকে সেভ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। অ্যান্ড লাস্ট যে কনসেপ্ট বা লাস্ট যে নিয়মটা আছে সেটা কি, একদম সহজ নিয়ম, যেখানে আপনাকে কোনো গ্রুপ ইনফো, কোনো চ্যাট ইনফোতে যাওয়া দরকার নেই।
সিম্পলি যে কোনো নাম্বারকে আপনি সেভ করছেন, ধরুন ফর এক্সাম্পল এই যে লাস্টে সেভেন এইট নাম্বারটা শো করছে, আমি ধরুন এই নাম্বারটা সেভ করব, মানে এর নাম সেভ করব। তো সিম্পলি এখানে ট্যাপ করে প্রেস করে হোল্ড করব, এটা সিলেক্ট হয়ে গেল। এবং ওপরের সাইডে দেখুন থ্রি ডট অপশন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করলেন। ট্যাপ করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড টু কন্ট্যাক্ট, সিম্পলি এখানে ট্যাপ করলেই কিন্তু এখানে একটা অপশন চলে আসলো create new contact. Simply create new কন্ট্যাক্টে tap করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে সপ্তমী বুদুক নামটা শো করছে অ্যান্ড নিচে কিন্তু লাস্ট টাইম শো করছে। আমি এখান থেকে করলাম এটা কেটে দিলাম অ্যান্ড কেটে দিয়ে এখানে সপ্তমী পরে নাম শো করছে এবং নিচে লিখে দিলাম B U D U K Buduk. And যখন আমি সেভ করব এই নামটা কিন্তু আমার দেখুন সেভ হয়ে গেল। এখানে একটু আগে কিন্তু নাম্বার শো করছিল, এখন কিন্তু এখানে সপ্তমী বুদুক নামটা শো করছে। তো এই তিনটে নিয়মে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যে কোনো নতুন নাম্বারকে সেভ করতে পারবেন এবং সেটা অটোমেটিকলি আপনার কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু সেভ হয়ে যাবে। আমি যদি আরেকবার আপনাকে দেখিয়ে দিই, তাহলে এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে সার্চ করছি সপ্তমী, দেখুন সপ্তমী বুদুক নামটা কিন্তু এখানে শো করছে। সো এইভাবে কিন্তু আপনি যে কোনো নতুন নাম্বারকে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে সেভ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে সেভ করলে সেই নাম্বারটা কিন্তু বাই ডিফল্ট আপনার কন্ট্যাক্ট লিস্টেও কিন্তু শো করবে। সো ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও।